এখন সকালবেলা লাইভে ঢুকলাম। অনেকের লাইভে তো সাপোর্ট করি আমি। আপনারা কেমন, কে কে কোথার থেকে বলছেন কমেন্টে জানান, আমার সাথে একটু যুক্ত হন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। কে কে আছেন এখন লাইভে যুক্ত হন, আমার সাথে যুক্ত হন। কেউ নেই এখন লাইনে। সুসময়ের বটে অসময়ের বন্ধু হায় হায় কেহ কাহারও নয়। যখন আপনার টাকা পয়সা থাকবে তখন আপনার পিছে পিছে থাকবে লোকজন, যখন আপনার টাকা পয়সা থাকবে না তখন কেউ আপনার পাশে থাকবে না। আপনি যত গরিব হয়ে যাবেন, যত আপনি আপনার বিপদ আসবে, তখন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই পিছিয়ে থাকবে, আপনার আশেপাশে আসবে না। কেউ নেই এখনো ভাই, যুক্ত হন, যুক্ত হন প্লিজ, আমার সাথে লাইভে যুক্ত হন। সকল কাজে আল্লাহ ভরসা, সকল কাজের শুরুতে বিসমিল্লাহ, শেষে আলহামদুলিল্লাহ বলবো। এগুলো বলা অভ্যাস করতে হবে। ভাই আপনার নাম লিখবেন, কোথা থেকে বলছেন, কমেন্ট নাম লিখবেন।
এখন কেউ লাইভে নেই। আমি তো অনেকের লাইফে সাপোর্ট করি, কমেন্ট করি, তা আপনারা কেউ করতেছেন না, কারণটা কি? আমি মেয়ে মানুষ না, এই জন্যে।